আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আপনাদের কাছে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। এই ব্লগে আমরা কি করছি তো সবাই দেখতে থাকুন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে সবাইকে স্বাগতম। এই কড়ই গাছটা বিশাল বড়। এই কড়ই গাছটা সেই ছোটবেলার, আমরা যখন আমার নানুর বাড়িতে বেড়াতে আসতাম তখন আমরা ছোট ছিলাম, এই গাছটা তখন ছোট ছিল। এই গাছটার মধ্যে আমাদের অনেক স্মৃতি রয়েছে, তার জন্য গাছটা একটু ভালো করে ভিডিও করে নিচ্ছি। এই বিশাল কড়ই গাছের সাথে একটি আম গাছ রয়েছে। আমার এক নানু লাগে, তো নানুকে বলে কিছু আম পাড়তেছিলাম। নানু বলল, বেশি আম নিও না, অল্প নিও। আমরা বললাম, বুড়ি, তোমার আম গাছের সব আম পেড়ে খেয়ে ফেলবো। আমরা আমার নানু দাদিকে দুষ্টুমি করে বুড়ি বুড়ি বলে ডাকি, এতে আমাদের খুব আনন্দ লাগে আর আমরা খুব মজা করি। নানু বুড়ি বলতেছে, বেশি পেরো না। নানু বুড়িকে বললাম, সব আম আজকে পেরে নিয়ে যাব। আর এদিকে পপি আর আমার মেজো আপু আমগুলো পাড়তেছে, আমি তো আম পাড়তেই পারি না। ওরা দুজন মিলে লাঠি দিয়ে বাইরে বাইরে আমগুলো পাড়তেছে। আমি যদি বড় একটা টোটা থাকতো তাহলে অবশ্য আম পাড়তে পারতাম। তো যাই হোক, নানু বুড়ির কথাই আমরা বেশি আম পারলাম না, কয়েকটা আমই পারলাম। এই আমগুলো নিজ হাতে আমরা এখন ভর্তা বানিয়ে খাবো। গ্রামে আসলে ভীষণ রোদ থাকে আর গরম থাকে, আর এই সিজনে তো এখন প্রচুর গরম। এই গরমের মধ্যে যদি আমের ভর্তা খাওয়া যায় তাহলে তো ভীষণ মজা লাগে। ওইদিকে আমার মামাতো বোন সবগুলো আমের ভর্তার জন্য অপেক্ষা করতেছে। এইভাবে আমরা কয়েকটা গাছ থেকে আম পেড়ে নিয়েছি, একটা একটা করে তিন চারটা গাছের থেকে তিন চারটা আম করে অনেকগুলো আম হয়ে গেছে আমাদের। গ্রামের নানু দাদিরা ভীষণ ভালো থাকে, ওনাদের থেকে যদি আম চাই তাহলে অবশ্য আম দেয়, যে কোনো ফল চাইলেই ফল দেয়। এদিকে আমার ভীষণ গরম লাগতেছে, তার জন্য আমি একটু রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। আমার আপু ওরা বলতেছে, তাড়াতাড়ি আসো, আমের ভর্তা বানাবো। আমি বললাম, তোমরা যাও, আমি আসতেছি। তো যাই হোক, ভীষণ গরমের মধ্যে আমের ভর্তা খাওয়াটাই অন্যরকম। তার জন্য তিন বোন একসাথে আমের ভর্তা বানানোর জন্য চলে আসলাম। এখন তো আম কাঁঠালের সিজন, তার জন্য ভীষণ গরম। আর এদিকে আমার মামানি ডালার মধ্যে শুকনো মরিচগুলো শুকাতে দিয়েছে। তো ভাবলাম এখান থেকে শুকনো মরিচ নিয়ে চুলাতে পোড়া দিয়ে তারপরে আজকে ভর্তা বানাবো। এরকম টাটকা মরিচ যদি আগুনে পুড়িয়ে ভর্তা বানানো যায় তাহলে তো ভীষণ মজা হয়। তো এক এক করে পপি আর আমি মরিচগুলো বেছে বেছে নিচ্ছি। এই মরিচগুলো মনে হচ্ছে ভীষণ ঝাল হবে। মামানিকে বললাম, মামানি বলল ভীষণ ঝাল, তার জন্য বেশি নিইনি, অল্প কটা নিয়েছি। আমরা আবার ঝাল ভীষণ পছন্দ করি। আমরা শুধু ঝাল খেলেই হবে, আরো তো কয়েকজন আছে, ওনারা যদি ঝাল বেশি না খায়, তার জন্য অল্প মরিচ নিলাম। কারণ এখানে জনগণের জন্য আমের ভর্তা বানাচ্ছি, জনগণ সবাই মিলে আমের ভর্তা খাবো। তো পপি শুকনা মরিচগুলো একটা কাঠির মধ্যে ঢুকিয়েছে, তবে দিয়ে লাকড়ি চুলার ভিতরে এই যে মরিচগুলো পুড়িয়ে নিচ্ছে। মরিচ টালার থেকে পুড়িয়ে নিলে ভর্তা বানালে বেশি স্বাদ হয়। আর এদিকে আমি আমগুলো ছিলতে বসে পড়েছি। একদিকে আমি আম ছিলতেছি, আর একদিকে আমার মেজো আপু আমগুলো মেশিন দিয়ে পলে নিচ্ছে। আমগুলো বটি দিয়ে কেটেও ভর্তা বানানো যায়, আবার এভাবে মেশিনে পলেও ভর্তা বানানো যায়। দুই রকম ভাবে ভর্তা বানানো যায়। তো আমাদের আম পলা শেষ, এখন আমরা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচ দিয়ে ডলে ডলে ভর্তাটা বানানো হবে এবং সাথে লেবু পাতা এনেছি।
যে কোনো ভর্তার সাথে যদি লেবু পাতা এভাবে দিয়ে ডলে ভর্তা বানানো যায় তাহলে ভীষণ মজা হয়। আমার আপুকে দিয়েছি মাখিয়ে নিতে, কারণ আমার হাত জ্বলে। শুকনো মরিচ ডলা দিলে আমার হাত ভীষণ জ্বলাপোড়া করবে। যাই হোক, আমাদের ভর্তা বানানো শেষ। ভর্তা বানানোর আগেই সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আমি বলতেছিলাম আরেকটু ঝাল দিতে, অনেকে বলে যে আর ঝাল দিতে হবে না। তো আমাদের ভর্তাটা কেমন হয়েছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।